Silchar news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ হলো আঠারো জুলাই বৃহস্পতিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ খবর নিয়ে আসলাম। আজকের প্রথম খবরটি হলো, অসমে চল্লিশ শতাংশ মুসলমানের জনসংখ্যা বৃদ্ধি পেয়েছে বলে মন্তব্য জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
মা
মুসলমানের জনসংখ্যা বৃদ্ধি হওয়া নিয়ে চিন্তিত হয়ে আছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
মা
মুখ্যমন্ত্রী জানিয়েছেন, উনিশশো একান্ন সনেতে মুসলমানের জনসংখ্যা ছিল বারো শতাংশ।
শ
আমি ইতিমধ্যে কয়েকটি জেলা হারিয়েছি।
সি
এটা আমার জন্য শুধু রাজনৈতিক ইস্যু নয়, এটা আমার জন্য জীবন মরণের খেলা বলে মন্তব্য জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে রেশন ডিলার অর্থাৎ সুলভ মূল্যের দোকানি সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। অসমের রেশন ডিলার সকলদের জন্য রাজ্য সরকারের তরফ থেকে মোট দুইশো বাহাত্তর কোটি চোদ্দ লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে।
কে সে
অনেক দিন ধরে রাজ্যের সুলভ মূল্যের দোকানি সকলের রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন, সঙ্গে দুই হাজার ছাব্বিশ সনের নির্বাচন নিয়ে হুমকিও দিয়েছিলেন।
রা তার
অবশেষে রাজ্য সরকারের তরফ থেকে দুইশো বাহাত্তর কোটি চোদ্দ লক্ষ টাকা ছাড়া হয়েছে বলে জানিয়েছেন রাজ্যের সরবরাহ মন্ত্রী রঞ্জিত কুমার দাস।
জান শীঘ্রই
শীঘ্রই সুলভ মূল্যের দোকানি সকলেরা লাভ করিবেন তাদের কমিশন। এদিকে বিএসএনএল এর কোটি কোটি গ্রাহক সকলদের জন্য এসেছে একটি ভালো খবর। জিও, ভোডাফোন এবং এয়ারটেলের তরফ থেকে রিচার্জের মূল্য বৃদ্ধি করা হয়েছিল। তারপর হাহাকার পরিস্থিতি দেখা গিয়েছে কোটি কোটি গ্রাহকদের মধ্যে।
দে
মুহূর্তের মধ্যে লক্ষ লক্ষ লোকেরা পট করে নিয়েছেন বিএসএনএল এ।
দে
দেশেতে এবার আরম্ভ হয়েছে সুইচ টু বিএসএনএল ট্রেন্ড। এক মিনিটের মধ্যে আপনারা আপনাদের মোবাইল নাম্বার পট করিতে পারিবেন, যার জন্য আপনারা ওয়ান নাইন ডবল জিরো নাম্বারেতে ও আর টি এবং একটি স্পেস দিয়ে মেসেজ প্রেরণ করিতে পারিবেন।
এক পি
তারপর আপনাদের মোবাইল নাম্বারটি বিএসএনএল এ পরিবর্তন হয়ে যাবে। বর্তমানে রিচার্জের মূল্য বৃদ্ধি হওয়ার সময় বিএসএনএল এর তরফ থেকে খুবই সস্তায় পনেরোটি প্ল্যান নিয়ে আসা হয়েছে।
বি সে
ইতিমধ্যে দেশ জুড়ে port to B S N L trend চলিতেছে।
সে
আপনারা কোন কোম্পানির নেটওয়ার্ক ব্যবহার করেন কমেন্টে নিশ্চয় জানাবেন। এদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রচেষ্টায় রাজ্যে একাশি শতাংশ বাল্যবিবাহ বন্ধ করা হয়েছে। আগামী নভেম্বর ডিসেম্বর মাস থেকে আবার রাজ্যে জামাই ধরপাকড় অভিযান আরম্ভ করা হবে বলে ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এদিকে আগামী তেইশ জুলাই কেন্দ্রীয় সরকারের বাজেট ঘোষণা করা হবে। এবারের কেন্দ্রীয় সরকারের বাজেটে ওল্ড পেনশন নীতি নিয়ে ভালো খবর আসতে পারে, তার সঙ্গে পিএম আবাস যোজনার টাকা বৃদ্ধি করা হতে পারে। এদিকে এখনো পর্যন্ত যে সকলেরা সরকারি গড় লাভ করেননি তাদের জন্য এসেছে একটি ভালো খবর। যে সকল লোকেরা এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার গড় লাভ করেননি তারা শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন।
নি
কারণ হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আবার নতুন করে তিন কোটি সরকারি গড় দেওয়া হবে। যে সকল লোকেদের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম রয়েছে এই সকল লোকেরা খুবই শীঘ্রই সরকারি গড় লাভ করিবেন।
এ
আপনারা সরকারি গড় লাভ করেছেন না না কমেন্টে নিশ্চয় জানাবেন। তার সঙ্গে যে সকল লোকেদের প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় নাম নেই এই সকল লোকেরা প্রধানমন্ত্রী আবাস যোজনার জন্য অনলাইনে আবেদন করিতে পারিবেন। এদিকে রিলায়েন্স জিও গ্রাহক সকলদের জন্য এসেছে একটি বিশেষ খবর। আনন্দ আম্বানি এবং রাধিকার বিয়ে উপলক্ষে জিও গ্রাহক সকলদেরকে তিন মাসের ফ্রি রিচার্জ করে দেওয়া হবে বলে আপনার হোয়াটসঅ্যাপে অথবা আপনার মেসেঞ্জারে মেসেজ আসতে পারে।
কে পারে।
সাবধান হয়ে থাকিবেন, এ ধরনের মেসেজের লিঙ্কে ক্লিক করিবেন না। কারণ হলো জিওর তরফ থেকে তিন মাসের ফ্রি রিচার্জের কোনো ধরনের ঘোষণা করা হয়নি।
এদিকে রেশন কার্ড থাকা প্রতিটি পরিবারের মহিলাদেরকে অরুণোদয় আচনির তালিকায় অন্তর্ভুক্ত করা হবে, যার জন্য গতকাল মন্ত্রী অজন্তা নিয়োগ জানিয়েছেন রাজ্যের আবার নতুন করে তিন লক্ষ মহিলাদেরকে অরুণোদয় আচনির আওতায় নিয়ে আসা হবে, যার জন্য ক্যাবিনেটে নতুন করে কমিটি গঠন করা হয়েছে। শীঘ্রই রাজ্যের মহিলাদেরকে অরুণোদয় থ্রি পয়েন্ট জিরো আচনির ফর্ম দেওয়া হবে। আপনারা অরুণোদয় আচনি লাভ করেছেন না কমেন্টে নিশ্চয় জানাবেন। আমাদের ডেইলি খবরগুলি ভালো লাগিলে আমাদের ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।